রাধে রাধে বন্ধুরা, এই দেখো সুপারি বাগান, কি সুন্দর সুপারি গাছ, কত সুপারি গাছ লাগিয়েছে আমার দিদি জামাইবাবু। এটা আমার বাপের বাড়ি, আমি এসেছিলাম আজ বাপের বাড়িতে, কালকে এসেছি, আজকে সকালে চলে যাব, কিছুক্ষণ পরেই চলে যাব। ভাবলাম এত সুন্দর দৃশ্য একটু তোমাদেরকে দেখাই, কি সুন্দর। এই দেখো সরু রাস্তা, দুই পাশে সুপারি বাগান, কত সুন্দর। এই দেখো গোমাতা কি সুন্দর বিশ্রাম করছে, ঘাস খেয়ে পরিশ্রম হয়েছে, এখন বিশ্রাম করছে। দেখো কি সুন্দর। আমার কত আর একটা দাদার বাড়ি, এই যে একটা আমার দাদার বাড়ি। কত সুন্দর রাস্তা, কত সুন্দর গাছ, সুপারি বাগান, দেখলে প্রাণ জুড়িয়ে যায়। কি সুন্দর অপূর্ব দৃশ্য, গ্রামের দৃশ্যই আলাদা, কত সুন্দর। আমরা তো শহরে থাকি, সেখানে তো এত সুন্দর বাগান নেই। আর এখন দেখো এখানে এসেছি, মনে হচ্ছে শুধু ক্যামেরাতে সব কিছু স্মৃতিগুলো বহন করে নিয়ে যাই। হ্যাঁ, যখনই মনে হবে খুলে দেখবো, তোমাদেরকে দেখাবো। রাধে রাধে। ভালো লাগলে like, comment, share করো, সাবস্ক্রাইব করো। আরও নতুন নতুন ভিডিও, নতুন নতুন কথা নিয়ে আসবো তোমাদের সাথে। সবাই ভালো থেকো। রাধে রাধে।